সূত্রের খবর, চার রাজ্যে নিষিদ্ধ মাওবাদী সংগঠন পিপলস লিবারেশন ফ্রন্ট অফ ইন্ডিয়ার গোপন ডেরায় অভিযান চালালো জাতীয় তদন্ত সংস্থা অর্থাৎ এনআইএ। হানায় উদ্ধার করা হলো ভারতীয় সেনার উর্দি এবং অস্ত্র। জানা যাচ্ছে, গ্রেফতার করা হয়েছে দুই সন্দেহভাজন জঙ্গিকে। এনআইএ সূত্রে খবর, ঝাড়খণ্ড লিবারেশন টাইগার্স নামে পরিচিত পিএলএফআই আদতে সিপিআই অর্থাৎ মাওবাদীদের একটি দলছুট গোষ্ঠী। কাঁপতে শুরু করেছে গোটা বাংলা, পড়ল জাঁকিয়ে শীত। হাওয়া অফিস সূত্রে খবর, শনিবার মরশুমের শীতলতম দিন। শুক্রবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1 ডিগ্রি কম। শনিবার পারদ পতন হয়েছে আরও কিছুটা। শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 14.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 2 ডিগ্রি কম। সর্বোচ্চ তাপমাত্রা 24.6 ডিগ্রি সেলসিয়াস। চোটের কারণে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে আসন্ন টেস্ট সিরিজ থেকে ছিটকে গেলেন মোহাম্মদ সামি। অন্যদিকে ওয়ানডে সিরিজ থেকে নাম তুলে নিলেন দীপক চাহার। বিশ্বকাপ খেলাকালীন গোড়ালিতে চোট লেগেছিল সামির, তা সত্ত্বেও টুর্নামেন্টে সবচেয়ে বেশি উইকেটের মালিক হয়েছিলেন তিনি। কিন্তু চোট তাকে ছাড়েনি, আর তারই ফল মিলছে এবার। বিসিসিআই মেডিকেল টিমের কথা অনুযায়ী সামি সেরে উঠতে লাগবে আরও বেশ কিছুদিন। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল আপ হাওড়া মুম্বাই লেন। শুক্রবার রাত 9:30 নাগাদ হাওড়া স্টেশন থেকে ছাড়ার পরেই হাওড়ার বীর শিবপুর স্টেশনের কাছে 22 কোচের মুম্বাই মেলের কাপলিং খুলে দুটি কোচ নিয়ে ছুটে বেরিয়ে যায় ইঞ্জিন। কিছু দূর বেসামাল অবস্থায় গিয়ে তীব্র ঝাঁকুনি দিয়ে বাকি 20টি কোচ দাঁড়িয়ে পড়ে। একেই অনেকটা দেরিতে ছেড়েছিল ট্রেন। মাঝপথে বহুক্ষণ কেন দাঁড়িয়ে আছে তা বুঝতে পারেননি বিচ্ছিন্ন কামরার যাত্রীরা। অনেক পরে তারা ট্রেন থেকে নেমে দেখে ইঞ্জিন ছাড়াই কোচগুলি অন্ধকারে দাঁড়িয়ে রয়েছে। বড়সড় দুর্ঘটনা ঘটেছে ভেবে আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। আতঙ্কে সবাই ট্রেন থেকে নেমে পড়েন। সেই সময় রেলের আরপিএফ এর কোনো আধিকারিককে ঘটনাস্থলে না পেয়ে উদ্বিগ্ন হয়ে যান যাত্রীরা। সাংসদ পদ ফিরে পাওয়ার আশা শেষ মহুয়া মৈত্রের। শুক্রবার সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়, সাংসদ পদ খারিজ মামলায় তার পরবর্তী শুনানি হবে আগামী 3রা জানুয়ারি। এদিন বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে মহুয়ার মামলার শুনানি হয়, যেখানে বিচারপতি জানিয়ে দেন এই মামলা নিয়ে যাবতীয় মন্তব্য আবার পরবর্তী শুনানিতে শোনা হবে। উল্লেখ্য, loksabha র সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সাংসদ পদ ফিরে পেতে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলেন মহুয়া। তৃণমূলের দিকে বিরোধীদের আঙুল। এই পরিস্থিতিতে শীর্ষ তৃণমূল নেতা সুব্রত বক্সী জামাই পরিচয়ে প্রতারণার অভিযোগ, সরকারি চাকরি দেওয়ার নাম করে আর্থিক প্রতারণার অভিযোগ রয়েছে। ইতিমধ্যে আনন্দপুর থানার পুলিশ তাকে গ্রেফতার করেছে। ধৃতের কাছ থেকে দুটি নীলবাতি গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। দিন কয়েক আগে সম্প্রতি দীপঙ্কর দাস নামে এক ব্যক্তির বিরুদ্ধে আনন্দপুর থানার অভিযোগ দায়ের করেন। তার দাবি, নিজেকে সুব্রত বক্সীর জামাইয়ের পরিচয়ে সরকারি চাকরি দেওয়ার নাম করে দীপঙ্কর 4 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে, আর সে কারণেই তদন্তে নেমে তাকে গ্রেফতার করে পুলিশ। জরুরি ভিত্তিতে 24শে ডিসেম্বর হতে চলা 66তম বার্ষিক সমাবর্তন নিয়ে কর্মসমিতির বৈঠক ডাকল যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
বৃহস্পতিবার উচ্চশিক্ষা দফতর কর্মসমিতির বৈঠক করার অনুমোদন দেওয়ার পরই ডাকা হয় বৈঠক। শুক্রবার বৈঠক ডেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যাদবপুরের রেজিস্ট্রারের তরফে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 24শে নভেম্বরে স্থগিত হওয়া কর্মসমিতির বৈঠকটি হবে আগামী 18ই ডিসেম্বর সোমবার সকাল 10টা থেকে। সোশ্যাল মিডিয়ায় লাইভ করতে করতে বাইক চালানোর সময় দুর্ঘটনা। নদিয়াতে হঠাৎ ঘটনায় মৃত্যু হলো এক যুবকের, আশঙ্কাজনক আরও দুই। শনিবার ইসরায়েলি ডিফেন্স ফোর্সেসের হাতে নিহত হয়েছে 3 পণবন্দি। ভুলবশত তাদের জঙ্গি ভেবেই মারা হয় বলে সূত্রের খবর। এদিন এক্স হ্যান্ডেলে ঘটনার কথা জানিয়েছে ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস। আইডিএফ এর তরফে বলা হয়েছে, গাজার সেজাইয়াতে লড়াই চলছিল, সেই সময় ভুলবশত 3 ইসরায়েলি পণবন্দিকে গুলি করা হয়। আমাদের মনে হয়েছিল তারাও জঙ্গি, ওই তিনজনই প্রাণ হারিয়েছেন। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। রোহিত শর্মা নন, মুম্বাই ইন্ডিয়ান্সকে আগামী মরশুমে নেতৃত্ব দেবেন হার্দিক পান্ডিয়াই। এই খবর ছড়িয়ে পড়ার এক ঘন্টার মধ্যেই টুইটারে মুম্বাই ইন্ডিয়ান্সের ফলোয়ারের সংখ্যা 4 লক্ষ কমে গেল। রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্সের দায়িত্ব নেন 2013 সালে। তারপর থেকেই মুম্বাই ইন্ডিয়ান্স সাফল্যের মুখ দেখেছে। 2013, 2015, 2017, 2019 এবং 2020 সালে আইপিএলে চ্যাম্পিয়ন হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সের তরফে লেখা হয়েছে, 2013 সালে মুম্বাই ইন্ডিয়ান্সের নেতৃত্ব গ্রহণ করে রোহিত। তুমি আমাদের বিশ্বাস করতে শিখিয়েছিলে, জয় পরাজয়ের মধ্যে তুমি আমাদের হাসতে শিখিয়েছিলে। 4 দিনের অধিনায়ক, তোমার পরম্পরা নীল এবং সোনালি রঙের লেখা থাকবে। ধন্যবাদ অধিনায়ক রো।